Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ব্লগটি আমি শুরু করে দিয়েছি একদম ভোরবেলাতেই। হ্যাঁ, তো ভাবলাম ভোরবেলাতে যখন আজকে উঠেই পড়েছি, রোজই উঠি তবুও আজকে একটু আগে উঠেছি, তো ভাবলাম তখন থেকেই ব্লগটা শুরু করে দিই। তো চলো ফুল তুলতে তুলতেই তোমাদের সাথে কথা বলি। কি বলো তো, এখন যদি আমি ফুলটা না তুলি সকাল হতে না হতে ফুলের মানে চার ভাগের এক ভাগ থাকবে। মানে যেহেতু রাস্তার ধারে গাছ, ফুল আর পাওয়া যাবে না। তো ভাবলাম যে ঠিক আছে, উঠে যখন পড়েছি ফুলটা তুলে ফেলি। ফুল তুলতে তুলতে তোমাদের সাথে গল্পও হবে আর আমার সময়টাও তাড়াতাড়ি কেটে যাবে। তো চলো ফুল টুল যখন তুলছি তাড়াতাড়ি তুললাম জন্য আজকে অনেকগুলো ফুলও পাওয়া গেল। বেশ ভালোই লাগছে ফুল তুলতে, বেশ বৃষ্টি যেহেতু হয়েছে তো তো সাদা ফুল তো হয়ে গেল তোলা, এবারে জবা ফুল তুলতে চলে আসলাম। ফুল তুললাম আর সব আরও আছে ফুল গাছে, সবাই নেবে বাড়ির। তো চলো তোমাদের আমি কি দেখাচ্ছি বলো তো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে কোন গাছটা আছে, তাল গাছ। এই যে দেখো আমাদের বাড়িতে তাল গাছও আছে, তো সেটার ভিডিওটা কখনো তোলা হয় না। তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু দেখাই। দেখো এবার একটু অন্যরকম বলতে ছোট ছোট হয়েছে, বড় হয়েছে, কিন্তু প্রতিবার বড় হয়ে বড়ই হয় তাল। তো দেখো গাছের তালগুলো আছে, বেশ ভালো লাগছে। আর পরে আর তালের গন্ধে গোটা বাড়িঘর ময়ময় করে। তো চলো গাছটা তোমাদের দেখানো হয়ে গেল, এবার ঘরের দিকে যাওয়া যাক, কারণ সকাল হয়ে আসছে, আস্তে আস্তে কাজও শুরু করে দিতে হবে। আর এই মুহূর্তে যেহেতু এখন বৃষ্টিটা নেই, তো চলো আগে কি করব বলো তো, এই যে দেখো আগে কালকের ভেজা জামা কাপড়গুলো আগে মেলে দিলাম, তারপরে সব কাজ সারতে থাকলাম। আর এদিকে দেখো রুদ্র পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন কিন্তু ঘড়িতে বাজে পৌনে আটটার মতন, বেলাটা হয়ে যাচ্ছে। তো রুদ্র এখন পড়তে যাবে, জল টল ভরে নিল। আর আমি আমার কাজটা সেরে রান্নাঘরে ঢুকে যাব, রান্নাটা তাড়াতাড়ি করে নেব। তো দেখো আমি একটু ছোলার ডাল বসিয়েছি, যে প্রেশারে একটু জলটা বেশি হয়ে গেছে, একটু জলটা বাইরের দিকে পড়ছিল। তো দেখো এদিকে ডালটাও মোটামুটি আমার হয়ে আসছে। আর রুটি করছি, সকালে একটু রুটিটা করব। রুটি করে তারপরে আরও কাজ আছে। স্নানটা আজকে একটু লেটেই করলাম, যে টিফিনটা করে নিই, করে দিয়ে তারপরে স্নান টান সারবো। সব দিন এক টাইমে হয়ে ওঠে না, আবার রুদ্রকে নিয়ে বেরোনোও আছে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আগে এদিকটা সামলে নিই। তাই এই যে দেখো স্নান টান করে চলে আসছি।
এখন এই সিঁদুরটা পরে নেবো। সিঁদুর কৌটাটা আমার হাজব্যান্ড, সে কিন্তু আমাকে এনে দিয়েছে একটা গিফট। আর সত্যি মেয়েদের কাছে সিঁদুর, শাঁখা সিঁদুরের থেকে আর কিছু মানে সৌন্দর্য হতেই পারে না। এগুলো একটা অন্যরকম, মানে বিয়ের পর থেকে যেন শাঁখা সিঁদুর পরলেই একটা সৌন্দর্য আলাদাই বেড়ে যায়। আর আমাদের মতো বাঙালি ঘরে বা হিন্দু ঘরে শাঁখা সিঁদুরের থেকে তো অন্য কিছু হতেই পারে না। যদিও আজকাল অনেকেই অনেক পরে কম, কিন্তু তবুও যখন যে পরে তখন সত্যি খুবই ভালো লাগে। আর এই যে আমার সিঁদুর কৌটোটা আমি তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমাকে বলো কিন্তু। তারপরে দেখো রুদ্রকে নিয়ে পড়তে এসেছিলাম। পড়তে এসে ও বললো একটু ট্রেন দেখবো, খুব ট্রেন দেখার নেশা। একটু ট্রেনটা বসে বসে দেখতে দেখতে ব্যাস বৃষ্টি নেমে গেল। আর এত বৃষ্টি এত বৃষ্টি, ট্রেনটাও পর্যন্ত দাঁড়িয়ে গেছে। আর এত হ্যাঁচা আসছিল, ছাতা নিয়ে মা বেটাতে বসে আছি স্টেশনের মধ্যে। বললাম একটু যে চল চলে যাই, বৃষ্টিটা স্টার্ট হওয়ার আগেই। শুনলো না, বললো না একটু দেখি দেখি করতে করতে ব্যাস বৃষ্টিটাও পুরো নেমে গেল। তো বৃষ্টিটা নেমে যাওয়ার পরে খেয়াল ছিল না যেহেতু রেনকোট এনেছিল, তো অনেকক্ষণ <laughs> মানে অর্ধেক বৃষ্টি হয়ে গেছে। তারপরে মনে পড়েছে যে রুদ্র তো রেনকোট এনেছিল, ব্যাগেই আছে। তো বললাম তাহলে পরে নে। বৃষ্টিতে এত হ্যাঁচা আসছিলো, সামলানো যাচ্ছিলো না, মানে বসে থাকাই যাচ্ছিলো না। তো রেনকোটটা পরে নিল, বৃষ্টিটা কমলে তারপরেই বাড়িতে যাব। এই করতে করতে এখন প্রায় দেড়টার মতন বেজেও গেছে, অনেক বেলা হয়ে গেছে। তো এখন দেখো একটু বৃষ্টিটা কম কম লাগছে, চলে আসলাম। এসে দেখো ওই যে গাছ দেখিয়েছিলাম তোমাদের, তাল গাছ, সেই গাছে তাল পড়েছে। তো ভাবলাম তাল পড়েছে, রুদ্রের আগের দিন তালগোলা খেয়েছে, বড়া করা হয়নি। তো আজকে আর সেই অপেক্ষা না করে এই যে বসে গেছি তাল গুলিয়ে, দেখুন সুজি দিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। একটু কলা দিয়ে নিলাম, বেশ মাকে দেখতাম ছোটোবেলা থেকে তালের মধ্যে কলা দিতে, তা মাকে দেখা দেখি আমারও তাই অভ্যেস হয়ে গেছে। আর একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে আটা, আমি ময়দাটা খুব একটা ভালো লাগে না, আটাটা দিয়েই করি, বেশ মাখতেও সেই লাগছে। আর তালের গন্ধে গোটা মানে ঘর একদম ময়ময় করছে। কতক্ষণে তালের বড়া করব, তো কতক্ষণে তালের বড়া খাওয়া হবে। বলতে বলতে দেখো মাখা আমার মোটামুটি হয়ে গেল।
চিনিটা দেওয়াতে জলটা একটু ছাড়লে এর জন্য একটু, তো এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর অবশ্যই আমি এর মধ্যে সর্ষার তেলেই বড়াটা ভাজবো। তাল যেহেতু সর্ষার তেলে না ভাজলে ভালো লাগে না, সাদা তেলে না কেমন একটা মানে ভক্তি আসে না যে সাদা তেলে তালের বড়া ভাজবো। ছোটোবেলা থেকে সর্ষার তেলটাই তো বেশি খেয়ে আসি, সাদা তেল তো তা মানে ছোটোবেলাতে একদম সর্ষার তেলেই চলতো, আর এখন তো যদিও সাদা তেল চলছে। দেখো বাটির পাশে আমি একটু জলও রাখলাম, জলে হাত দিয়ে তারপরে তালটা নেব, তাহলে আমার বড়াটা করতে বড়াটা ছাড়তে সুবিধা হবে, হাতে আটকাবে না। তেলটা যখন গরম হয়ে গেছে একটু একটু করে বড়াটা ছাড়া শুরু করে দিলাম। তেলটা যেহেতু বেশি গরম হয়েছে সাথে সাথে একটু কালারটা চলে আসছে। আবার এরকম বাটিতে একটু জলে হাত দিয়ে নিলাম, আবার একটু নিচ্ছি, তাহলে বড়া সাইজগুলোও অন্তত ঠিক হবে, এই যে হাতে আটকাবে না। মাঝখানেটা যেহেতু প্রথমে দেওয়া হয়েছিল, দেখো মাঝখানেটা একটু আগে আগে হয়ে গেছে, সাইডেগুলো এখনও হয়নি, তো উল্টে দিয়ে নিই। তো ভাজা দেখো আমার হয়ে গেছে। এই ছাঁকনির মধ্যে রাখলাম, তাহলে যদিও তেল থাকে তাহলে সেই ছাঁকনি থেকে তেলটা বাটিতে পড়বে। নিচে আমি একটা বাটিও রেখেছি, দেখো প্লেটের মতো রেখেছি, এই যে দেখো প্লেটের মতো রেখেছি, তেলটা পড়লে এর মধ্যেই পড়বে। তারপরে এই যে দেখো সব ভাজা হয়ে গেল। এবার যার উদ্দেশ্যে আমি বড়াটা ভাজলাম তাকে তো আগে প্রথমে দেবো, তো চলো রুদ্রকে আগে প্রথমে দিয়ে নিই। মানে ছেলে ছেলে জন্য সারাদিন খাটলেও মনে হয় না যে খাটনি হলো, ওর মুখে হাসির জন্যই যেন সব কিছু রাজ্যে জয় হয়ে যায়। তো বলছে কী টেস্টি হয়েছে, যদিও গরম আছে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে।